আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের বাড়িতে ছোট্ট একটা কমলা গাছে তিনটা কমলা ধরেছে, যেটা আমি এখন আপনাদেরকে দেখাবো ধরে ধরে। এই যে দেখেন, এখান দিয়ে ছোট্ট একটা কমলা ধরেছে। এটা একটু একটু করে বড় হবে। বড় হওয়ার পর ফাঁকলে অনেক ওই যে বাজারের কমলার মতো লাল হয়ে যাবে। এই যে দেখেন, এখান দিয়ে একটা ধরেছে, এখনো অনেক ছোট, এগুলো আস্তে আস্তে করে বড় হবে। বড় হওয়ার পর খেতে অনেক মিষ্টি হয়। কমলা কাঁচা হলেও মিষ্টি, আরও কিছুদিন পরে আর একটু বড় হলে দেখবেন যে এগুলো কাঁচা থাকলেও মিষ্টি হয়ে যায়। খাই খাওয়ার সময় মজা লাগে। যে মানে কমলা যে ফাঁকলে মিষ্টি হয় তা নয়, কাঁচা থাকলেও মিষ্টি হয়। যে আর একটা ধরেছে, বেশি ধরে নাই, যে গাছটা অনেক ছোট। এই যে গাছটা অনেক ছোট, এই জন্য বেশি ধরে নাই। এই যে আরেকটা ধরেছে এখান দিয়ে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে আরেকটা ধরেছে এখানে। এখন অনেক ছোট, বড় হলে দেখতে বাজারেরগুলো মতোই হয়। এগুলো থেকে বাজারে বিক্রি করা হয় যখন অনেক বেশি ধরা হয়, চাষ করা হয় কমলার। যারা চাষ করে তারা বিক্রি করে অনেকগুলা। এটা হচ্ছে আমাদের বাড়িতে, বাড়ির সামনে কয়েকটা গাছ লাগানো হয়েছে। ওখান থেকে এই যে কমলা গাছটা কমলা ধরেছে। আপনাদের সাথে আমরা শেয়ার করলাম যে আমাদের বাড়িতে ফল গাছ আছে, কমলা গাছ আছে, আরও অনেক গাছ আছে, লেবু গাছ আছে, জামরুল গাছ আছে। উপরে আর এক ওখান দিয়ে একটা লেবু গাছ, ওই যে লেবু ধরেছে। এখান থেকে একটু দূরে, এজন্য আমি ওইদিকে ভিতরে ঢুকে নেই। এই যে লেবু গাছে লেবু ধরেছে, আরও ধরেছে উপরে, এদিকে আরও আছে উপরে লেবু গাছ, জামরুল গাছ, কমলা গাছ, উপরে এই যে আমলা গাছ। ছাদে গেলে পুরোপুরি দেখা যায় আমলা। এখন অনেক ছোট, তাই দেখা যাইতেছে না। আল্লাহ হাফেজ।